ছি ভারতীয় ক্রিকেট টিম, ছি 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 ছি।
अरे कहना क्या चाहते हो?
ভারত এত বড় দেশ, এত শক্তিশালী, তাদের এত ক্ষমতা, কিন্তু এত ক্ষমতা থাকতেও,
মানে
এত বড় দেশ থাকতেও, হাজার হাজার কোটি কোটি মানুষ ইন্ডিয়াতে থাকতেও,
মানে
এই পুচকে বাংলাদেশের সঙ্গে এই বিগ ইন্ডিয়া, ক্ষমতাধর ইন্ডিয়া বাংলাদেশের সঙ্গে অসহায় হার।
এটা কোনো কথা?
হ্যাঁ ভাইয়া, আপনি একদম ঠিক বলেছেন। এত বড় ক্ষমতাশালী ভারত পুচকে বাংলাদেশের কাছে ম্যাচে কিভাবে হারলো, তাই না? হ্যাঁ,
জানি না।
বাংলাদেশের ঘরে ঘরে
ভারত ঠিক সেইভাবেই হেরেছে যেমন ভাবে উনিশশো একাত্তর সালে ক্ষমতাশালী বাংলাদেশ বা পূর্ব পাকিস্তান পাকিস্তানের সেনা আর রাজাকার বাহিনীর কাছে হেরে গিয়ে বা স্যারেন্ডার হয়ে যেভাবে বাংলাদেশের বা পূর্ব পাকিস্তানের মা বোনেদের শাড়ি আর ছায়া তুলে দিতে বাধ্য হয়েছিল, খুলে দিতে বাধ্য হয়েছিল হেরে গিয়ে, ঠিক সেম ভাবে আজও এত বড় ক্ষমতাশালী ভারত পুচকে বাংলাদেশের কাছে হেরে গেছে। আমার কথা বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, বাকিটা আপনাদের ইচ্ছা।
ইন্ডিয়াকে চোদার জন্য কোনো উদাহরণ লাগে না, কোনো সংজ্ঞা লাগে না ভাই, যেখানে পা সেখানে চোদো, আমরা ইন্ডিয়া চুদি।
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ।
আমরা পরে জামা প্যান্ট, তোরা পরস লুঙ্গি, শর্টকাট পাইয়া তোদের মাকে ঘাড় মারলো পাকিস্তানের জঙ্গলি, তারপরে জন্ম নিলি তোরা।
আমি কি কাউকে গালি দিয়েছি?
যার কারণে এসব ধরনের স্লোগান দিতেছ। আমাদের দেশের মধ্যেও তো তোদের বাংলাদেশে কতবার খেলছে, কুত্তার মতো লজ্জাজনক ভাবে হারছে। আমরা কোনোদিন এরকম ভাবে স্লোগান দিছিনি, তাতে কি বোঝা যায় যে তোদেরকে জন্ম দিছে পাকিস্তানের জঙ্গলিরা?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর নয়তো তোরা এরকম ধরনের স্লোগান দিলি না আমাদের ইন্ডিয়াকে নিয়ে। আমাদের ইন্ডিয়া তোদেরকে খাওয়াইয়া বাঁচাই রাখছে, চাল ডাইল আমাদের ইন্ডিয়া থেকে যাইতেছে, তারপর আমাদের ইন্ডিয়াকে নিয়ে এরকম ধরনের স্লোগান দেস।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
তার মানে পরিষ্কার বোঝা যাইতেছে তোদেরকে পাকিস্তানি জঙ্গলিরাই তোদেরকে জন্ম দিছে, যার কারণে পাকিস্তানের জঙ্গলিদের ক্যারেক্টার তোদের।
কথাটা ঠিকই বলেছেন।
এখন এরকম ধরনের যে কথাবার্তা কইতেছে তাতে পরিষ্কার বোঝা যায় তোদেরকে জন্ম দিছে পাকিস্তানের জঙ্গলি। তোরা পকিনীরা তো না খাই আসো, তো অনেকদিন বড় ক্রিকেট খেলতে জানা আমাদের দেশের প্লেয়াররা। এখন ভাবছিল যে আমাদের দেশের ফুটবল প্লেয়াররা যদি তোদের দেশে যা কয়েক টাকা নি পাস, তোরা নি খাইয়া বাচ্চা থাকতে পারস। এখন তোরা যে ধরনের মন্তব্য এবং স্লোগান দিলি, আগামী দিনে তো তোদের বাংলাদেশ আমাদের ইন্ডিয়ার মধ্যে খেলতে আইবো, তখন বুঝতে পারবি যে ইন্ডিয়া কেমন জিনিস।
আগামী চব্বিশ ঘন্টায় অ্যাকশন দেখবো, অ্যাকশন।
থাকো চিরকাল সিরা খায় বেড়ার বাল।
বাংলাদেশি ভাইদের কাছে প্রশ্ন আমার, যে বাঁধের বিপরীতে বাঁধ কত দূরে গেল?
প্লিজ কারো জানা থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। যে বা যারা বলেছিল যে চব্বিশ ঘন্টা পরে ভারতের অ্যাকশন দেখতে পাবে, চব্বিশ ঘন্টা বাদ দিন, শেখ হাসিনাকে নিয়ে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বা রায় বেরিয়েছে ফাঁসি দেওয়ার, সেটা ঘটে যাওয়াও এখনো পর্যন্ত চব্বিশ ঘন্টা বাদ দিন, আটচল্লিশ ঘন্টা কবে পালিয়ে গেছে, এখনো পর্যন্ত চব্বিশ ঘন্টা পরে ভারতীয়রা কিছু দেখতে পায়নি।
তাও সত্য।
আপনারা কি বলেন?
এএফসি কাপ আমাদের জিতার দরকার নয়, ইন্ডিয়াকে হারা, ইন্ডিয়াকে হারানোর অনুভূতিটাই ভিন্ন। হামজা চৌধুরী আজকে গোল করলে আনন্দে উল্লাসে স্টেডিয়াম ফিরে যাবে ইনশাআল্লাহ।
এইরকম বিচার আল্লাহ সহ্য করবে না।
খান, আসেন, ভালো জিনিস খান। আর এই কাংলুরা খাবে আর দৌড়বে বাংলাদেশে লুঙ্গি উঁচু করে, লুঙ্গি উঁচু করে কাংলুরা খাবে আর দৌড়বে বাংলাদেশে, ঠিক আছে? পোদে লাথি খাবে, ছাতু খাবে, আর কাংলুরা দৌড়বে বাংলাদেশে। আসেন, ছোলা ছাতু খান।
আমরা প্রথম রাউন্ডে আফগানিস্তানকে হারাইছি, সেমিফাইনালে আজকে ইন্ডিয়াকে হারাইছি, ফাইনালে আমরা পাকিস্তানকে হারিয়ে রাইজিং এশিয়া কাপ এবার আমরাই জিতবো ইনশাআল্লাহ। কি বলেন আপনারা?
বাচ্চা থাকো চিরকাল চিরা খায় বেড়ার বাল।
ভাইয়া, আপনারা সর্বদা অজায়গায় মারেন, জায়গায় কখনো মারতে পারেন না।
মানে?
আর আপনারা যে আল্লাহর কথা বলছেন, আমি তো দেখেছি আল্লাহ প্রত্যেকবারই বা অলমোস্ট টাইম আপনাদের নিরাশা করে।
মানে?
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
এই জন্য আপনাদের ঝুড়িতে এখনো পর্যন্ত একটা কাপ বা কপালে কাপ জোটেনি।
ঠিক বলেছিস।
ওই জন্য আবারও বলছি, খেলায় তো হার জিত থাকে, এটা কোনো ম্যাটার নয়।
ঠিক বলেছিস।
কিন্তু আপনারা যে জায়গায় যেতে দরকার সেই জায়গায় এখনো পর্যন্ত জিততে পারেন। তাই আল্লাহকে ভালো করে কানে কানে বলবেন যে হে আল্লাহ, আমাদের দিকে একটু তাকিও, কেননা আপনার তাকানোতে আমরা অনেক দূর যেতে পারি। কেননা এখনো পর্যন্ত ফাইনাল জেতার যে কি মজা বা আনন্দ, সেটা এখনো পর্যন্ত আপনারা কি বুঝবেন, কেননা আপনারা তো সে স্বাদটা পাননি না। তাই একটু আল্লাহকে ভালো করে জানিয়ে রাখবেন যে আল্লাহ যেন আমাদের উপর দোয়া করে।
আমার তো ভাই একটা বিষয় ভাবতেই ভালো লাগতেছে, এশিয়ার দুই নাম্বার টিম আফগানিস্তান বাংলাদেশের সাথে হেরে বাদ হয়েছে,
মানে?
এশিয়ার এক নাম্বার টিম ইন্ডিয়া বাংলাদেশের সাথে হেরে বাদ হয়েছে।
মানে?
তাহলে ভাই আমরা কি পাকিস্তানকে হারায় কাপ নিতে পারবো না? অবশ্যই পারবো, কি বলেন?
এটা কোনো কথা?
ভাই পেহলে তো রুক যা, আমার এখানে সাদা মনে একটা সহজ সরল প্রশ্ন আছে, এই প্রশ্নের অ্যান্সারটা তুই অবশ্যই দিয়ে যা।
কি কি?
কেননা আমরা জানি যে তোরা অধিকাংশ দেশকে আব্বু বানিয়েছিস, সেখানে পাকিস্তান, শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়া কেউ কিন্তু বাদ যায়নি।
তাও সত্য।
প্রশ্ন হলো, আজকের দিনও পাকিস্তানে এমন কিছু অবৈধ পুত্র আছে বা জারজ সন্তান আছে যারা পাকিস্তানকে সরাসরি আব্বু বলে ডাকে। এটা আমিও জানি, এটা তোরাও জানিস।
তাও সত্য।
এখানে প্রশ্ন হলো, বাপ ব্যাটার সঙ্গে যখন লড়াই হবে মানে খেলা হবে, সেই সমস্ত অবৈধ পুত্রগুলো কাকে সমর্থন করবে?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
বাংলাদেশকে মানে নিজের মাতৃভূমিকে না, সেই দেশের অবৈধ পিতাকে মানে পাকিস্তানকে।
না বললেই চলে।
এর অ্যান্সারটা অবশ্যই দিস।
একদম বাম্পার মারছেন এবার।
আর রইল বাকি এখানে খেলার, আমি তো যতটুকু জানি পাকিস্তানিরা বাংলাদেশিদের সব থেকে পৃথিবীর নিকৃষ্টতম জাতি হিসেবে ধরে। ছোট লোক, ইতর, গায়ে গিয়ে গন্ধ বেরোয়, ভিখারি, একটা সব থেকে নিকৃষ্টতম জাতি হিসেবে দেখে।
Good, very good.
So enjoy it.
এবার কথা হলো, আব্বু কি সহজের ব্যাটাদের ছেড়ে দেবে? অবশ্যই এর অ্যান্সার গুলো কমেন্ট বক্সে লিখে দিয়ে যাস।
বাংলাদেশের সাথে আমরা ইচ্ছা করেই হেরেছি, পাকিস্তানের সাথে আমরা ফাইনাল খেলতে চাই না, পাকিস্তান আমাদের বোম মারে, তাই আমি সুপার ওভারে ব্যাট করতে নামিনি।
মা, মা আমাকে একটু ভাত দাও, তেতে তেতে খাবো।
খালি খাওয়া খাওয়া আর খাওয়া, ছয় তো মারতে পারিস না কোনোদিন। এমন খেললে জাতীয় দল থেকে যে লাথি মেরে বের করে দেবে সেদিকে কোনো হুঁশ আছে তোর?
ঠিক আছে, তাহলে এখন থেকে আর ভাত খাবো না, বিরিয়ানি খাবো।
এক কথা, ইন্ডিয়া বুয়া, ইন্ডিয়া বুয়া। বাংলাদেশ জিতলে ভাই এত খুশি হইতাম না যত খুশি হইছে অস্ট্রেলিয়া জিতল।
এটাতে নিয়ে আসলে কোনো সন্দেহ নাই। ভারতকে সাপোর্ট করছি না তার কিছু কারণ আছে, তার মধ্যে দুইটা কারণ আমি উল্লেখ করি। প্রথমত হচ্ছে যখন ওয়ার্ল্ড কাপ হয়, ওয়ার্ল্ড কাপের সময় হচ্ছে তারা বাংলাদেশকে নিয়ে প্রচুর পরিমাণে ট্রল করে, তারা হচ্ছে আমাদেরকে নিয়ে হচ্ছে মিমস বানায়, তারা হচ্ছে আমাদেরকে নিয়ে কটাক্ষ করে পর্যন্ত টিভিসি নিউজ পর্যন্ত করে, যেটা কিনা আমাদের দেশের কোনো টিভি চ্যানেল বলেন বা হচ্ছে কোনো নিউজ পেপার বলেন, তারা কিন্তু আসলে এই জিনিসগুলো করে না। আমি কখনো আসলে খেলার মাঠে কখনো আসলে ভারতকে সমর্থন করব না।
বন্ধুরা, আমরা যেমনটা জানি যে পড়াশোনা করলে হয় মানুষ হয় শিক্ষিত, আর না করলে হয় বাংলাদেশি। হ্যাঁ, আপনারা একদম ঠিক শুনেছেন। চলুন আমি আপনাদের জানিয়ে দিই যে বাংলাদেশি মানুষগুলো কেন ভারতকে পছন্দ করে না। ভিডিওটি দেখে নিন।
ইন্ডিয়া হিন্দু কান্ট্রি, ওরা হচ্ছে আমাদেরকে অলওয়েজ ডমিনেট করতেই পছন্দ করে, আর আমরা যেহেতু একটা মুসলিম কান্ট্রি সেই হিসেবে আমার কাছে পাকিস্তানকে better.
As a Muslim country সেহেতু আমি পাকিস্তানকে প্রেফার করব।
তো পূর্ব পাকিস্তানি কাংলুদের বলে দিতে চাই, আপনারা সমর্থন করুন বা না করুন তাতে আমাদের বাল ছেঁড়া যায়। হ্যাঁ, এবার আসি ইনার কথায় যে ইনাদের কোনো মেন স্ট্রিম মিডিয়া ভারতের এইভাবে বলাতে নাকি তারা বলে না, অর্থাৎ ভারত যেভাবে এদেরকে নিয়ে বলে বা ট্রোল করে এরা নাকি করে না। মনে আছে ধোনির সেই ওই ছবিটা, ভাইরাল ছবিটা? ইনাদের বক্তব্য যে ভারতকে তারা পছন্দ করে না কারণ ভারত নাকি তাদের ট্রোল করে। আমি বলে দিই ইনারা কেন পছন্দ করে না, মেন কারণ একটাই, কেননা আব্বু আর পুত্র এদের দুজনের মধ্যে মেন মিলটা কোথায় জানেন? সেটা হচ্ছে ইসলাম। অপরদিকে ভারত হচ্ছে একটি সনাতনী হিন্দু রাষ্ট্র, তো সেখানে হিন্দু হওয়ার কারণে এদের মেন থিঙ্কিংটা আসে ওই হিসাবে। এটা আমার কথা নয়, ভিডিওতে দেখুন তাদের দেশেরই কথা, এটা এটা কিন্তু আমার নয়।
ইন্ডিয়া হিন্দু কান্ট্রি, ওরা হচ্ছে আমাদেরকে অলওয়েজ ডমিনেট করতেই পছন্দ করে, আর আমরা যেহেতু একটা মুসলিম কান্ট্রি সেই হিসেবে আমার কাছে পাকিস্তানকে better.
অ্যাজ এ মুসলিম কান্ট্রি সেহেতু আমি পাকিস্তানকে প্রেফার করি।
তো বন্ধুরা, যেটাই হোক যাই হোক, বাংলাদেশিরা কেন ভারতীয়দের ঘৃণা করে আর ভারতীয়দের সম্পর্কে এরকম বাজে বাজে মন্তব্য, খারাপ স্পিচ দেয়, তার কারণ হচ্ছে একটাই, এরা সবকিছু বিচার করে একটা নির্দিষ্ট জাতিতত্ত্বের উপর বেস করে, মানে তাদের রিলিজিয়নকে দেখে। সো যেটাই হোক, আবারও বলে দিই, আজকের ভিডিওটি বানানো হয়েছে অনলি ফর এন্টারটেইনমেন্ট পারপোসের জন্য, তাই প্লিজ এই ভিডিওটিকে কেউ কখনো সিরিয়াস ভাবে নেবেন না, জাস্ট ফর ফান আর এন্টারটেইনমেন্ট। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে অবশ্যই একটা ছোট্ট সাবস্ক্রাইব, কারণ আপনাদের ছোট্ট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের বাংলাদেশি দিনে কমেডি আর রোস্ট ভিডিও বানাতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটি বাংলাদেশিদের কমেডি আর রোস্ট ভিডিওতে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.